প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে মহাদামি ইস্তেগফারের কথা শেয়ার করব। এই ইস্তেগফারটি যদি পড়েন, ইস্তেগফারটি এতটাই শক্তিশালী, এতটাই কার্যকর, এর ফজিলত শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই ইস্তেগফার পড়ার কারণে আল্লাহ তাআলা আপনাকে তেরোটি পুরস্কার দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ইস্তেগফারটি পড়লে যে তেরোটি পুরস্কার দান করবেন তা হলো, সর্বপ্রথম আপনি যে পুরস্কারটি পাবেন তা হলো, এক নম্বরে আপনার জীবনের সব গুনাহ মাফ হোক করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। আমরা অনেকেই ধারণা করি যে আমরা এত বেশি পাপ করেছি, আল্লাহ তাআলা কি আমাদেরকে ক্ষমা করবেন? এই চিন্তা থেকে আমরা আরও বেশি গুনাহের দিকে ধাবিত হইতে থাকি। অথচ মহান আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, কেউ কোনো গুনাহ হয়ে গেলে, কেউ কোনো গুনাহ করলে, কোনো গুনাহ হয়ে গেলে যদি তার কাছে ক্ষমা চান, তিনি তাকে ক্ষমা করে দেন। বলুন না সুবহানাল্লাহ। আমরা যদি কোনো গুনাহ করে ফেলি, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর কেউ কোনো মন্দ কাজ করে অথবা নিজের প্রতি জুলুম করে, পরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা ক্ষমাশীল, পরম দয়ালু। সুবহানাল্লাহ। সূরা নিসা আয়াত একশত দশ। প্রিয় দর্শক শ্রোতা, সর্বপ্রথম এক নম্বর যে পুরস্কারটি পাব তা হলো আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কারটি হলো ধন সম্পদে আল্লাহ তাআলা টাকা পয়সায় বরকত দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। পাপমুক্ত থাকার অন্যতম মাধ্যম হলো ইস্তেগফার। ইস্তেগফারের মাধ্যমে মহান আল্লাহ তাআলা বান্দাকে পরিশুদ্ধ করেন, ফলে তার রিজিকের অভাব দূর হয়ে যায়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আমরা দুই নম্বর পুরস্কার পাব, আমাদের ধন সম্পদ টাকা পয়সায় ব্যবসা বাণিজ্যে দোকানপাটে আল্লাহ তাআলা বরকত দান করবেন। দিন দিন ধন সম্পদ বাড়তে থাকবে, বাড়তে থাকবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, তিন নম্বর পুরস্কার হলো দুশ্চিন্তা, টেনশন, পেরেশানি দূর হয়।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিজের জন্য ইস্তেগফার ক্ষমা প্রার্থনা নিয়মিত করে, আল্লাহ তাআলা তাকে সব দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন, সব সংকীর্ণতা থেকে উদ্ধার উদ্ধার করবেন এবং তাকে এমনভাবে জীবিকার ব্যবস্থা করবেন যা তার চিন্তার বাহিরে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এই তিন নম্বর পুরস্কার স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুশ্চিন্তা, টেনশন, পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবেন। আমাদের যারা দুশ্চিন্তা, টেনশন, পেরেশানির মধ্যে রয়েছি, এই ইস্তেগফার করার কারণে সব দূর হয়ে যাবে এবং এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দিবেন আমরা চিন্তা করতে পারবো না আমার রিজিক আল্লাহ তাআলা কোথা থেকে দিতেছেন। আল্লাহ তাআলা গাইবি থেকে আমাদেরকে রিজিক দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, চার নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা আমাদেরকে আযাব গজব থেকে রক্ষা করবেন, রক্ষা পাওয়া যাবে। মানুষের পাপের কারণে যে আযাব ও গজব অবধারিত হয়ে গিয়েছিল তা আল্লাহ তাআলা দূর করে দিবেন। অর্থাৎ আমাদের পাপের কারণে আল্লাহ তাআলা আমাদের জন্য অবধারিত যে গজব নাজিল করতে চান, গজব দিতে চান, আমরা যে ইস্তেগফার পাঠ করতে পারি, আল্লাহ তাআলা তা দূর করে দিবেন। যেমন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির উপর যখন আল্লাহ তাআলা নির্ধারিত হয়েছিল, তখন আযাব যখন নির্ধারিত হয়েছিল, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির উপর আল্লাহ তাআলার আযাব নির্ধারিত হয়েছিল, তখন তারা তওবা ইস্তিগফার পাঠ করা শুরু করে দেন। ফলে আল্লাহ তাআলা তাদের গুনাহসমূহ ক্ষমা করে দিয়েছিলেন এবং তাদের উপর থেকে ভয়ানক আযাব শাস্তি সরিয়ে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, পাঁচ নম্বর যে পুরস্কার আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন ইস্তেগফার পড়ার কারণে, তা হলো বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা মাঝে মাঝে বান্দাদেরকে তাদের পাপের শাস্তিস্বরূপ বিভিন্ন ধরনের বিপদ আপদ ও আযাব দিয়ে থাকেন, কিন্তু তারা যখন ইস্তেগফার লিপ্ত হয়ে যায় তখন তিনি আযাব উঠিয়ে নেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে এবং আল্লাহ তাআলা এমনই নন যে তারা ক্ষমা প্রার্থনা করবে, ইস্তেগফার করবে, অথচ তিনি তাদেরকে শাস্তি দিবেন। সূরা আনফাল আয়াত তেত্রিশ। অতএব কোনো ধরনের বিপদ আপদ বালা মুসিবত দেখা দিলে মুমিনের প্রধান কাজ, আমাদের প্রধান কাজ হলো বেশি বেশি ইস্তেগফার করা। যে ইস্তেগফারটি আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব, আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক শ্রোতা, ছয় নম্বর পুরস্কার হলো সুসন্তানের মাধ্যমে সাহায্য করবেন। বলুন না সুবহানাল্লাহ।
আমাদের যাদের সন্তান রয়েছে, যদি ছেলে মেয়ে খারাপ হয়, বাবা মা যাদের কত কষ্ট হয়, যাদের ছেলে মেয়ে খারাপ তারাই বুঝতে পারে। আর যদি ছেলে মেয়ে ভালো হয়, গ্রামে এরকম শহরে সুনাম সরে যায়, অমুকের ছেলে কত সুন্দর ভালো। এই জন্য আমাদের যারা সুসন্তান লাভের জন্য আমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করব। আল্লাহ তাআলা এই ইস্তেগফার বরকতে আমাদেরকে সুসন্তান দান করবেন। বিয়ের পর সন্তান লাভের জন্য মানুষ অনেক চেষ্টা করে, কেউ কেউ মাজারে, কেউ কেউ পরে ভণ্ডের খপ্পরে, কেউ আবার ইমান হারায়, আবার কেউ ব্যর্থ অর্থ খোয়ায়, কিন্তু সন্তান পায় না। আমরা যা সন্তান আদের যাদের হয় না, তারাও ইস্তেগফার পাঠ করলে তাদের সন্তান আল্লাহ তাআলা দান করবেন, এটাই বোঝাতে চাইতেছে। অথচ আল্লাহ তাআলা ইস্তেগফারের বিনিময়ে এমন সুসন্তানের প্রতিশ্রুতি দিয়েছেন যারা বাবা মার উপরে আসবে, বাবা মার উপহারে আসবে, তাদের সাহায্য সহযোগিতা করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, যাদের সন্তান হয় না তারাও যদি ইস্তেগফারটি পাঠ করে আল্লাহ তাআলা তাকে সুসন্তান দান করবেন। এবং যাদের সন্তান নিতে চান বেশি বেশি ইস্তেগফার পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে সুসন্তান দান করবেন, নেককার, দিনদার, পরহেজগার, সলেহীন সন্তান দান করবেন। এজন্য আমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করব। প্রিয় দর্শক শ্রোতা, সাত নম্বরে আপনার সম্মান বৃদ্ধি করবেন। বলুন না সুবহানাল্লাহ। বর্তমান অনেক জ্ঞানী, গুণী, শিক্ষিত এবং সম্মানী লোক আছেন যারা সমাজে লাঞ্ছিত, মর্যাদা পান না, কাঙ্ক্ষিত মর্যাদা পান না, তারাও কারণ তার কারণও ইস্তেগফার। যদি বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার সম্মানকে বৃদ্ধি করে দিবেন, সবাই আপনাকে সম্মান করবে, ইজ্জত করবে, আপনাকে মানবে। এই জন্য আমরা ইস্তেগফার পাঠ করব। আট নম্বর পুরস্কারটি হলো শক্তি বৃদ্ধি করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। বর্তমানে আমরা সব ক্ষেত্রে দুর্বল। আমরা যদি বেশি বেশি ইস্তেগফার করি তাহলে তিনি আল্লাহ তাআলা তিনি আমাদেরকে শারীরিক শক্তি, যেটা আমাদের শরীরে শারীরিক শক্তি, অর্থনৈতিক শক্তি, অর্থাৎ টাকা পয়সা ধন দৌলত শক্তির সঙ্গে গায়েবী শক্তি যুক্ত করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শারীরিক শক্তি, অর্থনৈতিক শক্তির সাথে গায়েবী শক্তি যুক্ত করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে গায়েব থেকে সাহায্য করবেন, শারীরিক সুস্থতা সুস্থতা থাকতে পারবো, অর্থনৈতিক আমরা ভালো থাকতে পারবো। নয় নম্বর পুরস্কারটি হলো মুস্তাজাবুদ দাওয়ার গুণ অর্জিত হয়। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। অর্থাৎ ইস্তেগফার পাঠকারী এমন হয়ে যাবেন যখন তিনি কোনো দোয়া করবেন আল্লাহ তাআলা তার দোয়া সঙ্গে সঙ্গে কবুল করবেন। বলুন না সুবহানাল্লাহ। এই ইস্তেগফারটি যদি আমরা নিয়মিত আমল করতে পারি, মুস্তাজাবুদ দাওয়ার গুণ অর্জিত হয়, মানে অর্জিত করতে পারবো।
তখন আল্লাহ তাআলার কাছে দায় চাবো, যে দোয়াই করবো আল্লাহ তাআলা আমাদের দোয়া সঙ্গে সঙ্গে কবুল করবেন। দশ নম্বর পুরস্কার হলো পরকালে কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন, আমরা জান্নাত লাভ করতে পারবো। বলুন সুবহানাল্লাহ। এগারো নম্বরে রহমতে বৃষ্টি বর্ষিত হয়। আমরা যখন বৃষ্টি প্রয়োজন আমাদের, কিছুদিন আগে বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, এর জন্য সবাই মাঠে গিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করছিলাম, বৃষ্টি হয় না। আমরা যদি বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে পারি, রহমতের বৃষ্টি আল্লাহ তাআলা দান করবেন। বারো নম্বরে পুরস্কারটি হলো পরিবারে শান্তি আসে। আমরা পরিবার নিয়ে অনেকেই অশান্তির মধ্যে রয়েছি, ভাই ভাই ঝগড়া কেসাল, এরকম বউ শাশুড়ির কেসাল, স্বামী স্ত্রী মিল নেই, এরকম সংসারে নানা রকম অশান্তি। এই অশান্তি আল্লাহ তাআলা দূর করে দিবেন দিয়ে ইস্তেগফার পাঠ করতে পারি। তেরো নম্বরে সর্বশেষ আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জিত হয়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের প্রতি ইস্তেগফার পড়ার কারণে সন্তুষ্ট থাকবেন। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া আখিরাতে কল্যাণ দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এই হলো তেরোটি ইস্তেগফার পড়ার পুরস্কার। আরও বহু পুরস্কার রয়েছে। ইস্তেগফারের এত ফজিলত, আমি যদি এরকম বলতে যাই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য বলা সম্ভব নয়। আমি বাছাইকৃত গুরুত্বপূর্ণ তেরোটি পুরস্কার আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রিয় দিনী ভাই বোনেরা, এই জন্য ইস্তেগফার আমরা বেশি বেশি পাঠ করব। কিভাবে ইস্তেগফার পাঠ করবেন, কোন ইস্তেগফার পাঠ করবেন, আমি তাও আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনাদেরকে বলে দেব। সুসংবাদ তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাধারণত তওবা ও আস্তাগফিরুল্লাহ এর মাধ্যমে ক্ষমা করেন। কোরআনে আল্লাহ তাআলা সেই ব্যক্তির সম্পর্কে বলেছেন যে ইস্তেগফার করে, তার সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা সেই সকল লোকদেরকে ভালোবাসেন যারা তওবা করে। সূরা বাকারা আয়াত দুইশত বাইশ। এই দুইশত বাইশ আয়াতে সূরা বাকারার মধ্যে বলেন আল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা ওই সকল লোকদেরকে ভালোবাসেন যারা তওবা করে, ইস্তেগফার পাঠ করে। তওবা করে ফিরে আসলে পূর্বের গুনাহগুলো আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিপূর্ণ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। সূরা ফুরকান আয়াত সত্তর। কেউ যদি গুনাহ কাজ করে তওবা করে আল্লাহ তাআলার কাছে ফিরে আসে, আল্লাহ তাআলা শুধু ক্ষমা করবেন তাই নয়, পূর্বের গুনাহগুলো নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তোমরা কি কামনা করো না যে আল্লাহ তাআলা তোমাদের তোমাদেরকে ক্ষমা করেন? আল্লাহ ক্ষমাশীল পরম করুণাময়। বলুন সুবহানাল্লাহ। এবার দেখি চলুন ইস্তেগফারের ব্যাপারে আমার প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় হাবিব কি বলেছেন, চলুন জেনে নেই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুসংবাদ তার জন্য যার হিসাবের খাতায় বেশি ইস্তেগফার পাওয়া যাবে। বলুন না সুবহানাল্লাহ। কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা হিসাব নেবেন, যার আমলনামায় হিসাবের খাতায় বেশি বেশি ইস্তেগফার পাওয়া যাবে, তার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুসংবাদ দিয়েছেন। ইবনে মাজাহ শরীফের হাদিস। সেদিন যে ব্যক্তি নির্ভয়ে, সেদিন সেই ব্যক্তি নির্ভয়ে খুশি হয়ে বলবে, যার ব্যাপারে মহান আল্লাহ তাআলাই বলেছেন। অতঃপর যার আমলনামায় আমলনামা ডান হাতে দেওয়া হবে, সে বলবে, নাও তোমরাও আমলনামা পড়ে দেখো। বলুন না সুবহানাল্লাহ। যে ব্যক্তি চায় তার গুনাহকে ক্ষমা করাতে, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভালোবাসে, সে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, যে ব্যক্তি এই ছোট্ট ইস্তেগফারটি আমল করবে, তুমি তাদের জীবনে সকল গুনাহ ক্ষমা করে দিও, তুমি তাদের রিজিকের মধ্যে বরকত দিও, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে আমিন লিখে আপনি দোয়াতে শরিক থাকুন, কেননা কে জানে যে কার দোয়া কখন কবুল হয়ে যায়। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কিভাবে ইস্তেগফার পাঠ করবেন, কোন ইস্তেগফারটি পাঠ করবেন, যখনই স্মরণ হবে এই ইস্তেগফারটি পাঠ করবেন। আর এই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা সবাই পড়তে পারি। এই ছোট্ট ইস্তেগফারটির এতই ফজিলত, আপনি সকাল সন্ধ্যায় যখনই স্মরণ হবে, যখনই গুনাহ হয়ে যাবে, যখনই মিথ্যা বলবেন পরে মনে হবে, যখনই আপনার স্মরণ হবে, আপনি পড়ুন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ছোট্ট ইস্তেগফারটি আপনারা সবাই পড়তে পারেন। আমরা বেশি বেশি এই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করব। প্রিয় দর্শক শ্রোতা, আর সবচাইতে পাওয়ারফুল, শক্তিশালী, গুনাহ মাফের শ্রেষ্ঠ ইস্তেগফারটি হলো সাইয়্যিদুল ইস্তিগফার। এই সাইয়্যিদুল ইস্তিগফার সকাল সন্ধ্যায় পাঠ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই সাইয়্যিদুল ইস্তিগফার সকালে একবার, সন্ধ্যায় একবার যদি কেউ পাঠ করে, তাহলে রাত দিন উভয়ে যদি সে মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা তাকে সঙ্গে সঙ্গে জান্নাত দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। এই সাইয়্যিদুল ইস্তিগফারে অনেক ফজিলত রয়েছে। এজন্য সকাল সন্ধ্যায় আমরা একবার করে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করব। সাইয়্যিদুল ইস্তিগফারটি হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা।
ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক শ্রোতা, আপনার Bangla দেখে দেখে আমার সঙ্গে সঙ্গে পড়বেন, তাহলে হয়ে যাবে। স্ক্রিনশট দিয়ে রাখবেন, এই Bangla দেখে দেখে Amol করলেও আপনার আমলটি হয়ে যাবে। আর যদি সাইয়্যিদুল ইস্তিগফার শিখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সাইয়্যিদুল ইস্তিগফার সহি শুদ্ধ করে আপনাদেরকে শেখার জন্য একটি ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাই আসুন আমরা উক্ত আমলটি করে আল্লাহ তাআলা দরবার থেকে জীবনের সকল গুনাহ ক্ষমা করে নেই এবং এই তেরোটি পুরস্কার আমরা অর্জিত করি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই সাইয়্যিদুল ইস্তিগফার সকাল সন্ধ্যায় পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ যখনই মনে হবে আপনারা পাঠ করবেন, তাহলে আপনার আমলটি হয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, অনেক কার্যকর ফজিলতপূর্ণ এই আমলটি আপনারা করবেন। আমি কোরআন হাদিস থেকে রেফারেন্স সহ, হাদিস নাম্বার সহ, আমি আল্লাহ তাআলা কোরআনে কোথায় বলেছেন সব সহ দলিল সহ আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। আপনারা অবশ্যই আমলটি করবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে এবং আমাকে যেন আমলটি করার তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শক, অত্যন্ত কার্যকরী একটি ভিডিও, যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন অপর মুসলিম ভাই ও বোনেরাও দেখতে পারে ভিডিওটি। আপনার একটি শেয়ারের মাধ্যমে যদি কেউ শিখতে পারে, Amol করে, আপনি সবাই অংশীদার হতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।